Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিকটা একটু আলাদা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আজকের টপিকটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আলোচনা করব এই সাবজেক্টটাকে নিয়ে, অর্থাৎ physics সাবজেক্টটাকে নিয়ে, এবং physics সাবজেক্টে কি করে সত্যিই কি আদৌ 90% নাম্বার পাওয়া যায়, নাকি physics এর কোশ্চেন উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে সত্যিই অনেক হার্ড আসে বা কঠিন আসে, সমস্ত কিছু আলোচনা করব, চুলচেরা বিশ্লেষণ করবো আজকের এই ভিডিওতে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা 5-7 মিনিটের ভিডিও হবে হয়তো, সেটা কিন্তু অবশ্যই দেখো, এই ভিডিওটা দেখো, এটাই আমার রিকোয়েস্ট। 5টা স্টেপে জিনিসটাকে ব্যক্ত করার চেষ্টা করব এবং হেডলাইন আমি ওপরে দিয়ে দেবো যে how to master in physics, অর্থাৎ physics কা মাস্টার ক্যাসে হোগা, ক্যাসে physics কা মাস্টার বানেগা রে তু, how to master in physics, অর্থাৎ physics এর মাস্টার হব কি করে। physics এর মাস্টার হতে গেলে physics নিয়ে পড়াশোনা করতে হয় স্যার, তাহলে তো physics এর মাস্টার হয়ে যাব। না, ওই মাস্টার না, এই মাস্টার মানে হচ্ছে পারদর্শী। ওকে, physics এ আমি পারদর্শী হব কিভাবে, এটা অনেক মানুষেরই, অনেক ছাত্রছাত্রীদেরই কোশ্চেন থেকে। ইভেন একজন ছাত্র আমাকে টেলিগ্রামে, অচেনা ছাত্র মানে সাবস্ক্রাইবার আমার, সে কিন্তু জিজ্ঞেস করছিল। সেখান থেকে আমার মনে হলো যে একটা ভিডিও রিলেটেড বানিয়ে দেওয়া যাক, তাহলে মনে হয় এই ছাত্রটার মতো, ওর ছেলেটার নাম হচ্ছে রিক, সেই রিকের মতো হয়তো অন্যান্য ছাত্রছাত্রীদেরও সেম প্রশ্ন থাকতে পারে মনে, সেটার জন্য আজকের এই ভিডিওটা বানানো। আশা করছি রিক নিজেও তুমি এই ভিডিওটা তুমি অবশ্যই দেখছো, ঠিক? যাই হোক, তোমার নামটা আমি মেনশন করলাম, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমার কাছ থেকে আমার এই ভিডিওটা বানানোর প্ল্যানটা এলো মাথাতে। 5টা স্টেপে বিষয়টা বলবো, সেটা হচ্ছে 5 স্টেপস, 5টা স্টেপ করতে হবে। ওই ছেলেটাকেও আমি কিন্তু টেলিগ্রামে 5টা স্টেপ আলোচনা করেছিলাম। যাই হোক, অত হয়তো মানে এক্সপ্লেন করে হয়তো বলা হয়নি, জাস্ট আমি বলে দিয়েছিলাম এগুলো ফলো করলে তোমার মোটামুটি physics এ একটা ভালো দখল চলে আসবে। সাবজেক্টটা তো দখল আনতে হবে, প্রশ্ন যাই আসুক আমি করতে পারবো। কনফিডেন্স লেভেল যখন একটা বিষয় সম্পর্কে, একটা পরীক্ষা সম্পর্কে তোমার যখন একটা দখল চলে আসে, একটা কনফিডেন্স লেভেল যখন গ্রো হয় এবং তুমি ধীরে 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 জিনিসগুলো করতে পারো, তখন এই পারা জিনিসটা, হ্যাঁ আমি পারি, এই জিনিসটা তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করে। এই আত্মবিশ্বাসটা একবার তৈরি হয়ে গেলে physics না যে কোনো সাবজেক্টেই কিন্তু তোমার ভালো দখল হতেই পারে। ক্লিয়ার? চলো তাহলে প্রথম যে স্টেপ যেটা আমাকে ফলো করতে হবে সেটা হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলবো, প্রত্যেকটা এই অন্য ধরনের ভিডিওতে বলি যে physics কে স্ট্রং করব কেন, কেন physics কে স্ট্রং করব, হোয়াই, এই হোয়াইটাকে ক্লিয়ার রাখতে হবে। এটা বিভিন্ন পার্সপেক্টিভ হতে পারে, কোনো অসুবিধা নেই তাতে যে স্যার আমার এত আলাদা পার্সপেক্টিভ হতেই পারে, হতে পারে তোমাকে এইচএসে ভালো মার্কস, এইচএস মার্কস, এটাও কিন্তু তোমার টার্গেট হতে পারে যে স্যার এইচএসে আমার ভালো মার্কস দরকার, দেন আমি আর physics নিয়ে এগোতে চাই না। হতেই পারে, হতেই পারে, এটা একটা কারণ হতে পারে। তুমি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ যে স্যার physics টা ছাড়া তো আমি নিট কোয়ালিফাই করতে পারবো না, তাহলে কম্পিটিটিভ এক্সামের জন্য সেখানে ভালো মার্কস করার জন্য, সেখানটাকে মানে কম্পিটিটিভ এক্সামটাকে ক্র্যাক করার জন্য সেটাও তোমার একটা টার্গেট হতে পারে। অর্থাৎ হোয়াইটা অনেক বেশি পরিষ্কার থাকা দরকার, কেন করব? যে কোনো কাজের পিছনে আগে হোয়াইটা যদি পরিষ্কার না থাকে, সেই কাজটার জন্য তুমি কোনো মোটিভেশন, যেটাকে বাংলাতে প্রেষণা বলা হয়, সেটা কিন্তু তুমি অনুভব করতে পারবে না, ফিল করতে পারবে না। আর physics যদি ফিল না করো, রাট্টা মারো, তাহলে আর physics হয় না at least boss. Okay, clear? Next হতে পারে দুই ক্ষেত্রে মার্কসের কথা বললাম, এক ক্ষেত্রে মার্কস, এক ক্ষেত্রে এক্সাম ক্লিয়ার, অর্থাৎ এক্সাম ক্র্যাক। আর একটা হতে পারে ভালো লাগে যে স্যার আমার physics টাকে ইন্টারেস্ট পাই যে স্যার আমার physics টা ভালো লাগে, তাই আমি physics নিয়ে এগিয়ে যেতে চাই, তাই আমি physics টার মধ্যে দখল আনতে চাইছি, physics টাকেই আমার ভালো লাগে, physics টাকে আমি ধ্যান জ্ঞান বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে বিষয়। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে, এটা একটা বাহ্যিক রিজন বা এটা একটু একটু কম রিজন, সেটা হচ্ছে যে স্যার ফ্যামিলি প্রেসার। স্যার ফ্যামিলিতে বলছে যে এইচএসে ভালো মার্কস পা, ফ্যামিলিতে বলছে কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক কর, ফ্যামিলিতে বলছে physics নিয়ে অনার্স কর, physics নিয়ে মাস্টার্স কর, এটা হতে পারে। বন্ধু বান্ধবীদের মধ্যে বা টিচার্সদের মধ্যে যে এটা একটা ভালো সাবজেক্ট বাবা, এটা নিয়ে পড়াশোনা করো, এই করো ওই করো, বলতেই পারে। ফ্যামিলি হতে পারে, টিচার্স হতে পারে, ফ্রেন্ডস হতে পারে, এইসব বিষয়গুলো কিন্তু হতে পারে যে স্যার ওরা অনেক physics এ পাকা, পটু, দক্ষ, আমিও কিন্তু দক্ষ হতে চাই। এই চারটার মধ্যে যে কোনো কিছু হতে পারে কিন্তু তোমার। Clear? Is it clear to all? বোঝা যাচ্ছে জিনিসটা? হোয়াইটা অনেক বেশি কিন্তু ক্লিয়ার হওয়া প্রয়োজন। দু নম্বর যে স্টেপটা, why clear হয়ে গেল, তাহলে যে এগুলোর মধ্যে একটা হচ্ছে বিষয়। এবারে করতে হবে। এই যে প্রথম কথাটা বললাম হোয়াই, যে কোনো কাজের পিছনে হোয়াই, এটাকে বলা হয় কিন্তু ওই মনের প্রস্তুতি। কি বললাম এটাকে? মনের প্রস্তুতি। এবারে ফিজিক্যাল প্রস্তুতিই তো দরকার, অর্থাৎ হাতে কলমে কাজে কর্মে তো করে দেখাতে হবে, শুধু মানসিক প্রস্তুতি থাকলে কি হবে? এবার আমরা কাজে কলমে মানে হাতে কলমে করে দেখাবো, কাজে কর্মে হাতে কলমে করে দেখাবো। দু নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে থিওরি যে পার্টটা, যে কোনো একটা বই তুমি তুলবে বলছি কেন, pick up any book, any author's book, any author, যে কোনো অথারের একটা বই তুলবে যেটা তোমার সুবিধে বলে মনে হবে। সেই ক্ষেত্রে গাইড নিতে পারো তোমার টিচারের, তোমার দাদার, যারা এই লাইনে আছে। Authors, pick up any author's book, যে কোনো পাবলিশার্সের, যে কোনো লেখকের একটা বই তোলো, সেটার যে থিওরি, অর্থাৎ যেটাকে বলা হয় টেক্সট বুক রিডিং, যেটা আমি ভীষণ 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 কিন্তু গুরুত্ব এখানে দেবো। টেক্সট বুক রিডিং অর্থাৎ পাঠ্য বইটাকে পড়ার চেষ্টা করো, সেটা যে কোনো সাবজেক্টের জন্যই এটা কিন্তু অ্যাপ্লিকেবল হতেই পারে। তাহলে টেক্সট বুকটাকে পড়ার চেষ্টা করো, টেক্সট বুকটাকে পড়তে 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 তার যে থিওরি আছে সেই থিওরি পার্টটা কিন্তু ক্লিয়ার করো, কনসেপ্ট বিল্ড করো। কি বলতে চাইছি, এই থিওরির মধ্যে দখল আনার চেষ্টা করো। হ্যাঁ, আমি বাহ্যিক বল না দিলে সেখানে কোনো ত্বরণ সৃষ্টি হতে পারে না, ত্বরণ সৃষ্টি হয়েছে মানে ড্যাম শিওর সেখানে একটা বাহ্যিক বল আছে, সেটা হতে পারে তুমি দেখতে পাচ্ছ না, সেটা হতে পারে হয়তো কিছু ইন্ট্রিনসিক ফোর্স থাকে, অভ্যন্তরীণ বল, যেমন টান একটা অভ্যন্তরীণ বল, সেটা হতে পারে, কিন্তু হবেই হবে মানে হবেই, তুমি দেখতে পাচ্ছ না হয়তো মেবি।
তাহলে কনসেপ্ট বিল্ড আপ করো, হলো থিওরি, হলো আলোচনা। দেন থিওরি আলোচনা করার পরে physics তো অঙ্ক ছাড়া হয় না, physics বলা হয় যে physics এর অঙ্ক মানে একটা ওয়াইফ, মানে mathematics is the wife of physics, এইভাবে স্বামী স্ত্রীর মতো থাকে, এমনি ব্যাপার। দেন তোমরা কি করবে, দেন নিউমেরিক্যালসের জন্য আমি দুটো পয়েন্ট করব, 3 করবো আর 4 করবো। ক্লিয়ার? নিউমেরিক্যালসের জন্য আমি দুটো পয়েন্ট করবো, 3 আর 4। সেটা হচ্ছে এক্সাম্পল প্রথমে করো, অর্থাৎ এক্সাম্পল সলভড বা যে সলভড এক্সাম্পলগুলো থাকে সেইগুলো করার চেষ্টা করো। সেখানে কি হবে, উত্তর দেওয়া আছে এমন প্রশ্ন প্রথমে করার চেষ্টা করো, বা হতে পারে যে উত্তর দেওয়া আছে এমন প্রশ্ন না করে তোমার স্যার যেখানে তুমি টিউশন পড়ছো, স্কুলে যেখানে পড়ছো, সেখানে হয়তো সেই স্যার তোমাকে প্রশ্ন দিলেন, একটু ট্রাই করতে বলেন, দেন উনি করে দিলেন। অর্থাৎ প্রথমেই অজানা প্রশ্নের দিকে কিন্তু ছুটবে না। কথাটা পরিষ্কার হলো? উত্তর দেওয়া আছে এমন প্রশ্ন করার চেষ্টা করো প্রথমে, এটা এমন প্রশ্ন করবার চেষ্টা করো, সেখান থেকে তোমার কি হবে, ধারণাটা আরও স্বচ্ছ হবে। করবার চেষ্টা করো, চেষ্টা করো। বোঝা গেল নিশ্চয়ই? ফোর্থ যেটা আমি করব, যেই সলভড এক্সাম্পলগুলো ক্লিয়ার হবে সেই কিন্তু অজানা উত্তর, মানে উত্তর জানা নেই, মানে সলভটা জানা নেই, উত্তর তো জানা আছে, উত্তর তো দেওয়া থাকবে, অজানা প্রশ্নের, মানে অজানা প্রশ্ন না, মানে উত্তর নেই এমন প্রশ্ন, ওই আর কি, অজানা প্রশ্নের পিছনে পিছনে দৌড়াবে, তারপর তুমি সলভ করতে থাকো, দৌড়াবে। এবং এই সলিউশন সিরিজ তো আমার আছেই, ক্লাস 11-এর physics এর আছে ছায়া প্রকাশনী, ক্লাস 12-এর physics এর ছায়া প্রকাশনী চলছে, কাজ চলছে। এই কাজটা তোমাকে করতে হবে। এত কিছু করার পরে না তোমার একটা আত্মবিশ্বাস তৈরি হবে, একটা কিন্তু কনফিডেন্স লেভেল বিল্ড আপ হবে। এইটাই কিন্তু দরকার। যে কোনো সাবজেক্টের দখল পেতে হলে সেই সাবজেক্টের প্রতি তোমার একটা আত্মবিশ্বাস থাকা দরকার যে হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি পারবো। এই পারবোটা যখন চলে আসবে তখন কিন্তু একটু কাজ হয়ে যাবে, অনেকটাই কাজ হয়ে গেছে। And last but not the least, সেটা হচ্ছে তোমাকে এক্সাম দিতে হবে। সেই এক্সামে তোমরা অনেক কিছু নাম দাও, sir mock test, sir module test, sir অমুক টেস্ট। মোট কথা হচ্ছে এক্সাম দিতে হবে। সেটা তুমি স্কুলে দাও বা ক্লাস টেস্ট যেটাই দাও, ইউনিট টেস্ট কারোর থাকতে পারে স্কুলে, ছোটো ক্লাস টেস্টের মতো ওইভাবে না, কিন্তু স্কুলে যেটা কন্ডাক্ট করায় ছোটোখাটো এক্সাম দিতে পারো। এক্সাম দিতে হবে, পারো না হবে, পারো না হবে। সেই টিউশন টিচারকে বলতে পারো তুমি যে স্যার একটা এক্সাম নিয়ে নিন এই অধ্যায়ের উপরে। এইভাবে তোমাকে কিন্তু রেডি করতে হবে। এইভাবে যদি তুমি প্রপারলি রেডি করো, এটা মানসিক প্রস্তুতি বললাম, আর এটা পুরো হচ্ছে কিন্তু তোমার শারীরিক প্রস্তুতি, অর্থাৎ ফিজিক্যাল প্রিপারেশন, এটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন। এইভাবে কিন্তু তুমি অবশ্যই, কি বললাম, আমার কথা আমার গ্যারেন্টি যে তুমি অবশ্যই কিন্তু 90% স্কোরটাই সবচেয়ে বড় কথা না, ওই যে বললাম হোয়াইটা ক্লিয়ার থাকা ভীষণ জরুরি। 90% স্কোর, কারণ স্কোরটাকে তো আমরা বেশি প্রায়োরিটি দিই, তাই আমি থাম্বনেলে টাইটেলে এসবগুলো তে দিয়েছি বা এখানেও লিখছি। 90% স্কোর কিন্তু করতে পারবে এবং সবচেয়ে বড় কথা যে সাবজেক্টটার প্রতি একটা দখল আনতে পারবে, দখল আনতে পারবে, একটা আত্মবিশ্বাস ক্রিয়েট হবে এবং যার ফলে তোমার এইচএসে কিন্তু নাম্বার ভালো আসবে। যে physics টা জানে সে কি নাম্বার কম পাবে, কি মনে হয় তোমার? যে physics টা জানে, যে physics টা বোঝে, সে কি নাম্বার কম পাবে, কি মনে হচ্ছে? মনে তো হচ্ছে না। তাহলে আগে দখলটা তো আনো, নাম্বার এমনি এমনি চলে আসবে। এই গেল ব্যাপার। সেই একটা কথা আছে না যে কামিয়াবি কে লিয়ে মত পড়ো, কামিয়াব होने के लिए मत पढ़ो, काबिल होने के लिए पढ़ो। अगर तुम काबिल हो তো কামিয়াব তো একদিন না একদিন হয়েই যাওগে। মানে physics এর প্রতি তুমি যদি এটা যোগ্য, হ্যাঁ আমি এটা জানি, এই মার্কস পাওয়ার আমি যোগ্য, তাহলে মার্কস তুমি পেয়েও যাবে। Don't worry, be happy. যাই হোক, আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত থাকবে। দেখা হবে নেক্সট এরকম কোনো আলাদা টপিক নিয়ে, যেখানে সলিউশন সিরিজ ছাড়াও কোনো টপিক রিলেটেড কথা বলবো। আর যদি তোমাদের মনে হয় যে কোনো একটা টপিক নিয়ে আমি কথা বলি, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর লাস্টলি রিক, thank you এই টপিকটা আমার মাথায় আনবার জন্য এবং ভিডিওটা বানাবার ক্ষেত্রে একটা উৎসাহ দেওয়ার জন্য। তুমি হয়তো জানো না, বাট আমি এখান থেকে উৎসাহ পেয়েছি যখন তুমি জিজ্ঞেস করলে যে স্যার physics এর দখল আনবো কী করে এবং physics এর প্রতি একটা ভালোবাসা ক্রিয়েট হবে কী করে, ইন্টারেস্ট গ্রো হবে কী করে, বা কনসেপ্ট বিল্ড আপ হবে কী করে, এই প্রশ্নটাও করেছিল। Thanks তোমাকেও। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, ভালো থাকো, সুস্থ থাকো, and very much important, enjoy your life. খুব ভালোভাবে কিন্তু এনজয় করো। Take care, bye.